হাটে অনেক গরু নামে। আপনারা যদি গরু কিনতে আসার ইচ্ছুক হন, দেখছেন অনেক গরু নামে এখানে, অনেক রেট, সুবিধা রেটে গরু পাওয়া যায়। এই তো দেখেন, এ ভাই চারটা গরু ধরে আছে। হ্যালো, এটা আপনি জানেন। আসসালামু আলাইকুম ভাই, গরুগুলোর দাম কি চাইছেন?
গরুর দাম চাইছি 155 করে।
155 কেন? বিক্রি করবেন কত?
হ্যাঁ,
নিয়ত করছেন, বিক্রি করবেন কত?
বিক্রি মোটামুটি 40 করে হলে করবো।
40 করে হলে করবেন। এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু, 40 করে দাম চাচ্ছে। তো গরুগুলো বিক্রি করবে। 50-55 করে দাম চাইছে, 40 হলে ছেড়ে দিবে পাটিতে গরু। তো ভালো, কি খবর? কি খবর? কি করবো, আমি একটা কাজে আছি। এই কিসে টাকা কম দেবে? কম কিসের? আপনার কাছে টাকা নেবো আমি। আচ্ছা, আমি কথা কইতে পারবো না।
কি করবে?
এই তো এগুলো নোয়াখালীর পার্টি গরু কিনতে আসছে আজকে হাটে। গরু কিনবে, কতটুকু গরু কিনবে তারাই জানে। এই তো দেখছেন গরু ধরে আছে পার্টিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাহলে ছবি উঠিয়ে বেড়েছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো হয়েছে।
গরু কয়টা আছে?
5টা আছে এখন,
পাঁচটা, মাত্র পাঁচটা।
মাত্র 5টা।
হ্যাঁ, গরুর দাম টাম কেউ বলছে?
না বলাই বাজার পচা।
না বলাই, বাজার পচা।
হ্যাঁ,
এই তো দেখতে পাচ্ছেন এক ভাই পাঁচটা গরু এসছে, বলছে গরুর দাম বলছেন না, বাজারের অবস্থা বলছে পচা। তো গরু সুবিধা রেটে পাওয়া যাবে ভাই?
সুবিধা মানে 30,000 টাকা, 28,000 টাকা মন।
28,000 টাকা, 30,000 টাকা মন।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব আল্লাহ হয়েছে ভালো ভাই।
ভালো আছি। কয়টা আছে মাল?
5টা লেসছি ভাই।
পাঁচটা। গরুর দাম টাম কেউ কইছে?
কইছে ভাই, যার মাপে যেটা লাগছে সে সেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কত দাম বলছে ভাই এগুলো গরুর দাম? হ্যাঁ হ্যাঁ, 75-80 করে বলছে।
এ দুটো এই 5টা বলছে 75-80 করে বলছে।
এই তো দেখেন কত অনেক বড় বড় গরু, 75-80 করে দাম বলছে। হ্যাঁ, হ্যাঁ, কি খবর অবস্থা ভাই? মালটাল কিনছেন?
বাজার খুব চোখা।
বাজার খুব চোখা, গরু কিনতে পারছেন?
হ্যাঁ, এই বাজারের মাল কিনা বারমদে মাল পারে চলে যাও বাড়ি, মাল নিব না রে।
হ্যাঁ, বাড়ি চলে যেতে কহো পার্টিকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই তো বলছে।
বাজার এটা চোখা, ওঠে বার মাল মাল পার হচ্ছে, ওদিকে কিনবো, এদিকে তার কিনবো না।
হ্যাঁ
যা
এগুলাতে কিনবো না আর মাল। আচ্ছা
মাল গ্রাম থেকে কিনে লেসে বেচতে পারি না, জ্বালার উপরে জ্বালা, বুঝতে পেরেছে?
ঠিক আছে, ঠিক আছে। চাচা আপনার গরুর দাম কত চাইছেন?
কি কত দেবে রে বাবা?
কত দাম চাইছেন? হ্যাঁ কত চাইছেন?
125, 125।
125 চাইছেন। বাড়িতে কেমন দাম বলে?
বলছে বাবা যার যেটা মনে লাগে।
যার যেটা মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ বলছে না, কথা আছে।
হ্যাঁ দাম কেউ বলছে? হ্যাঁ বলছে। হ্যাঁ কত বলছে দাম চাচা?
কেউ বা 40 করেছে, কেউ 150 করেছে।
কেউ 40 কইছে, কেউ 150 কইছে। দেখেন অনেক বড় গরু, দেখেন 40 কেউ বলে, কেউ 150 বলে। হ্যাঁ গরু সুবিধা আছে নাকি হাটে? হ্যাঁ সস্তা।
সস্তা ভাই, ব্যাগারে পাওয়া গেলে কয় টাকা মন
হ্যাঁ হ্যাঁ ও এই অবস্থা। হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ কয়টা গরু আছে? দুইটা। দাম টাম কই কইছে?
ওই যে কালোটা কইছে ভাই, কালোটা।
হ্যাঁ দুটাতে মাত্র 1,70,000। এই অবস্থা, বাজার খুব খারাপ। গরু কত করে মন করে পাইছে?
24, 25।
24-25 পাওয়া যাবে তো?
আইলাম একটা ভাই, কত নেবে?
ভাইরা গরু কিনতে আসলে পাবে।
23, 24 পর্যন্ত পাই
এই অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন ভাইয়েরা বলছে 25 টাকা গরু পাওয়া যাবে।
20,000 করে আসতে চলে আসছে।
এই তো আপনারা এই দিক গরু কেনার ইচ্ছুক থাকেন তাহলে এই মোনাকাশা হাটে প্রতি বৃহস্পতিবার হাট লাগে, আর প্রতি শনিবার মঙ্গলবার তত্তিপুর হাট শিবগঞ্জের আসতে পারবেন ইচ্ছা করলে। ভাই গরুর দাম কত চাইছেন? এই দুটা
দুটো ভাই 270
200 দাম 70 চাইছেন। দাম কত বলো পার্টিতে?
25,
25, 225। কত হলে ছাড়বেন?
40, 45 হলে
40-45 হলে ছাড়ে দেবেন। এই তো এই গরু দুইটাই বলে 225 দাম বলে পার্টিতে, 40-45 হলে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভিডিও দেখে দেখে পার্টি না আসলে কি ছবি তুলছেন জি ভাই?
তো ভাইরা তো ভিডিও দেখেই তো আসবে আপনাদের কাছে আসলে।
ইয়ার আগে ছবি তুলে এলেন, পার্টি এলো না, গরু তো 60-65 গরু লেখালে ঘুরে বেড়ায়, গরু তো লেয় না।
হ্যাঁ না না পার্টি তো আসছে আপনাকে। হ্যাঁ আসবে তো। হ্যাঁ হ্যাঁ
আস্তে আসবে তো হারকে শেষ করে আসবে, হার আপসে ছাড়িল ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে চাচা গরু?
গরু 10টা
10টা। বেচছেন দুই একটা?
এখানে আইসা তো নামাইনি গরু।
কেবলই নামালেন।
জি আছে মোটামুটি।
পার্টি কেমন আছে হাটে? মোটামুটি পার্টি আছে।
এই তো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? গরু কয়টা আছে আজ?
আজ 12-13টা ভাই।
12-13টা। এটা কেমন দাম চাচ্ছেন?
175 চা আছে ভাই।
175 চাইছেন। পাটিতে দাম টাম বলেছে? হ্যাঁ, 120-25।
120-25 দাম বলেছে ভাই।
দেখে অনেক বড় গরু দেখছেন। সো 75 দাম চাইছে, 20-25 হলে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন আপনারা মোনাকাসা হাটে রোজ বৃহস্পতিবার হাট লাগে, প্রতি সপ্তাহে একদিন। আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিয়েছেন ভাই। ভাই সালাম দিয়েছেন। ভালো আছেন?
আছি দাদা, ভালো।
হ্যাঁ, কয়টা গরু আছে ভাই? ভাই কয়টা গরু আছে ভাই?
আছে ভাই 10
10-12টা আছে। বেচছেন একটা? হ্যাঁ, বেচেননি?
দুটা গরুওয়ালা দা। ওই আর চারটা है।
কয়টা আছে তোর রে? কয়টা আছে? চারটে। দাম কেউ কইছে? কুচ করে কইছে, কুচ করে হে।
কইছে না কহলো কুছ করে হে।
দাম লাগাইছে তাহলে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটা है, তিনটা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিয়েছিল ভাই আপনাকে।
এই এদিকে কথা বলেন, এদিকে।
ভাই, ও ভাই সালাম দিয়েছিল ভাই।
কথা বলছি তো ভাই।
জসিম ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ, গরুর দাম কত চাইছেন? এটা 150। কত হলে বেচবেন ভাই? হ্যাঁ, আপনি বলেন কত হলে বেচবেন?
150, 150।
150 হলে বেচবেন? কমে বেচবেন না?
না, না।
হ্যাঁ, কমও বেচবেন না?
না।
অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন আপনি। 150 হলে বেচবে, না হলে বেচবে না। এক দামে গরু বিক্রি হয় ভাই? হ্যাঁ, এক দামই হয়। আপনি ওভাবে দাম চাহেন? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরুর দাম কত চাচ্ছেন?
চাই 370।
370। কত হলে বেচবেন ভাই?
বেচবো 30-40।
হ্যাঁ, কত হলে বেচবেন ভাই গরু?
বেচবো ভাই, 350 হলে বেচে দেবো ভাই।
350 হলে বেচে দেবেন? অনেক বড় গরু দেখছেন, 300 হলে বেচে দেবেন। ভাই, এই তো ব্যাপারী ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আপনারা কত ফামত ফাইলাম করছে। হ্যাঁ, দেখছেন কি অবস্থা? বড় বড় গরু কেনার জন্য দেখেন আসতে পারবেন আপনারা।